হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম অসহায় বাচ্চাদের নিয়ে। তো আজকে আমার বড় ভাই খাট খাটল নিয়ে আইসেন। তো দেখো আমরা অসহায়ের বাচ্চা না, আসলে দেখতে লাগে এগুলো অসহায়ের বাচ্চা না, দরজাত পইয়া খাইরো, কিন্তু আসলে ওরা অসহায়ের বাচ্চা না, ওরা আমাদের ঘরেরই বাচ্চা। কিন্তু অসহায় এলাকান বইছে যাতে জীবনে খাইছে না, তারা কেউ তারা কেউ জীবনেই তা খাইছে না, কোনো দিন খাটল খাইছে না। কিন্তু দুয়ারাই আমি রাখছি বইয়া, ও তারা দুয়ারা বইয়া খানে শুরু করছে। ওই দেখো একটা একটা করে আতলিয়া খাই রে, হায় রে অসহায় এখন, আসলে অসহায় লাখান লাগে। ওই দেখো এর মাথায় রাম যে অসহায়, হে হ্যাঁ আসলেও করে হে অসহায় খাইতো। তা আম্মায় ভাঙ্গিয়া দিরা সবটা খাইরো। তাছাড়া খাটল করি না, যে কোনোখানে আমরা ঘরে আনলে লাগবো সবটি এমনভাবে আইব খান্দাত যে জীবনে খাইছে না, সবটি অসহায়ের বাচ্চা। তো তারা ডাকি অসহায়ের বাচ্চা, তো অসহায়ের বাচ্চা তোর খানি তো দেখায় আপনারা। ওই জায়গাটা আরে আমরা গল গল গলাই যখন না করে কি করে যে তার খাল্লে কোনো না অসহায় বাচ্চা তো লান বইয়া খাইরা খাটল বাঙ্গার আগেই শেষ হয়ে যায়। তো আমরা খানে চলে খানে চলে ইয়া কি সাদে খামরটা দে বোঝা যায় কি রস। আর অসহায় বাচ্চা তোর কিন্তু তো রাত খালি। ওই জায়গা আমরা বড় বিলাই বড় বিলাই বইতাছে, বড় বিলাই বইয়া খার খার। এবার দিয়ে আমরা তুরকুল্লি মানে শয়তানোর শয়তানের এখানে বুদ্ধি তো গিয়ে পায় না, কেন আমরা বুদ্ধি শুরু হয়। এই যে তো হা আর ওই যে আমরা খালাফড়ি খালাফড়ি বইতাছে কিন্তু নিরাই সিরাই খালাফতে মাঝখানে বইছে, সে কিন্তু লাড়া দেয়, সে কিন্তু বালু লাগাই খায়, বালু লাগাই তোমার বালু বলতে লবণ লাগায়, লবণ লাগার যে বালুগুলা ওগুলা লবণ। আর আমিও গিয়ে বইছি দেখি আমার দিননি তারা, হ্যাঁ খাইছি। এখন একটা কালের মুখও দিই ধরি, হ্যাঁ এটা কালে কি করে কালের মুখে দিছি, কালে মারছে কামড়, হ্যাঁ এখন মারের দেড়শে কামড়। তারা দুই পাই, তারা হইলে কাল্লু আর দেড়শ, এর মাঝে এটা গল গল। আসলে আমরা সব রসে এলাকান লাগে বারিন্দাত বইয়া বইয়া খাইরাম, কারো কারেন্ট নাই তাই দাঁড়িয়ে মাঝে বারিন্দাত বয়া লাগে, তারা বারিন্দাত বইয়া খাইরাম। কি খান এটা। তো আজকে এই পর্যন্তই, বেশি ভিডিও করলে আবার আমরা গরম মাসে আমার গাইলিবা। তো কাটি দিই, সব ভালো থাকবা।